পূর্বাচলে চাপটি পিঠার কদর দিনকে দিন বেড়েই চলেছে। যারা একবার খেয়েছে বারবারই ছুটে গিয়েছে এই পিঠার স্বাদ নিতে। তাই এই মজাদার পিঠার একেবারে অথেনটিক সিক্রেট রেসিপি নিয়ে আজ চলে এলাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ সিদ্ধ চাল নিয়েছি। আমরা রেগুলার ভাত রান্না করি যে চাল দিয়ে, ওটাই আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ। এখন অ্যাড করবো হাফ কাপ পরিমাণ পোলার চাল। আপনার কাছে যদি আতপ চাল থাকে তাহলে আপনি সেটা ইউজ করতে পারেন পোলার চালের পরিবর্তে, তবে পোলার চালে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন নর্মাল পানি দিয়ে চালটা হাত দিয়ে খুব ভালোভাবে কষলে পরিষ্কার করে নেব। চালটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেলে এখন এতে অ্যাড করব হালকা কুসুম গরম পানি। কুসুম গরম পানি অ্যাড করার পর আমি এটা কমপক্ষে ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দেবো। এই কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখার ফলে চালটা ধবধবে সাদা হয়ে যাবে। দোকানে চিতই পিঠা ধবধবে সাদা হওয়ার এটাই মূলত সিক্রেট। আপনারা যারা বাসায় দোকানের মতো ধবধবে চিতই পিঠা বানাতে চান তারা অবশ্যই এটা ফলো করতে পারেন। ঘন্টাখানেক পরে চাল ডোবা পরিমাণ পানি রেখে বাকি পানিটা আমি ফেলে দেবো। এখন এতে অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ, কয়েক টুকরো রসুন, খুব অল্প পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ। এখানে হলুদ খুবই সামান্য পরিমাণ দিতে হবে, কারণ বেশি হলুদে চাপটি তিতে হওয়ার সম্ভাবনা থাকে। এখন সবকিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে ব্লেন্ড করে নেবার পালা। আপনি চাইলে এটা পাটায় বেটেও নিতে পারেন। এখানে আমি আমার সুবিধার জন্য চালে সবকিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে চাল আলাদা বেটে কাঁচামরিচ আর রসুন আলাদা বেটে একসাথে মিক্স করে নিতে পারেন। ব্লেন্ড করার সময় পানিটা অবশ্যই খেয়াল করে দিবেন, অতিরিক্ত পানি দিলে কিন্তু ব্যাটারটা অতিরিক্ত পাতলা হয়ে যাবে। এক্ষেত্রে আপনি একেবারে পানি না দিয়ে অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করে আবার অল্প করে পানি দিতে পারেন। এক্ষেত্রে ব্যাটারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই খেয়াল করতে পারছেন, অতিরিক্ত ঘন না আবার অতিরিক্ত পাতলাও না। এখন এতে অ্যাড করব খুব মিহি কুচি করা লেবু পাতা। এই লেবু পাতাই মূলত এই চাপটিকে স্বাদে আর গন্ধে অনন্য করে তুলেছে। চাপটি খাওয়ার সময় এই লেবু পাতার সুগন্ধে দারুণ এক ফ্রেশনেস যোগ হয় খাবার। আসলে পূর্বাচলে চাপটির মূল বিশেষত্বই হচ্ছে এই লেবু পাতা। সবাই এটা এত পছন্দ করেছে যে এখন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে আসে এই চাপটির সাথে হাঁসের মাংস খেতে। যাই হোক, আমার মিশ্রণটা একদম রেডি। সাথে আমি তাওয়াটা চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এখন গরম তাওয়ায় অল্প পরিমাণ ব্যাটার দিয়ে একটু চ্যাপটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল পাতলা রুটির মতো করে নিব। আপনি যদি একটু চ্যাপটা চামচ ইউজ করতে পারেন তাহলে এটা করা খুবই সহজ আপনার জন্য। আমার চাপটিটা দেওয়া হয়ে গেছে। চাপটি দেওয়ার পরপরই এক মিনিটের জন্য এটা ঢেকে দিব, তা না হলে দেখা যাবে চাপটির উপরে সাদা সাদা হয়ে থাকবে। আর এই সময় চুলার তাপমাত্রা খুবই জরুরি, খুব কম বা বেশি রাখা যাবে না, মিডিয়াম তাপমাত্রায় রাখতে হবে। এক মিনিট পর ঢাকনা খুলে আরো কিছুক্ষণ পর যখন নিচটা অনেকটা পোড়া পোড়া হয়ে আসবে তখন এটা তুলে নিতে হবে। আপনি চাইলে অনেক মচমচে করে নিতে পারেন, আমি খুব বেশি মচমচে করবো না, মিডিয়াম মানে খুব নরমও না আবার খুব মচমচেও না, আমার মূলত এরকমই খেতে ভালো লাগে। এই তো আমি চাপটিটা তুলে নিচ্ছি। এর আগে আমি আরো কয়েকটা চাপটি বানিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমার চাপটিটা কতটা পাতলা হয়েছে। আসলে এটা যত পাতলা হবে এটা খেতে ততই ভালো হবে। এখন শীতকাল, আর শীতের সন্ধ্যায় গরম চাপটির সাথে মজার কোনো ভর্তা বা ঝাল ঝাল হাঁসের মাংস বা গরুর মাংস বা আমার মতো মুরগির মাংস দিয়েও করা যেতে পারে মজার নাস্তা। আসলে যত পদের খাবার খাই না কেন দেশীয় এই খাবারগুলো আমাদের সবসময় আলাদাভাবে তৃপ্তি দেয়। তাই এখন যদি জনপ্রিয় এই চাপটি খেতে মন চায় তাহলে আর ছুটে যেতে হবে না পূর্বাচল তিনশো ফিটে, বাসায় বানিয়ে নিতে পারেন একদম হুবহু পূর্বাচলের মতোই এই চাপটি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।